আগামী থেকে কুষ্টিয়া এটা রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশে যাচ্ছে যারা অনুষ্ঠান নেবেন হাতে পায়ে ধরে বলছি নামাজ দেওয়া লাগবে মতো যদি পারেন দরকার হয় পোস্টারে লিখে দেবেন মোটা করে আমির বয়ান রাত আটটায় আমি নয়টা সাড়ে নয়টায় মাহফিল শেষ করে দিতে চাই যদি পারেন নেবেন না হলে হাতে পায়ে ধরে বলছে দাওয়াত দিতে যাওয়ার দরকার নেই আমার দাওয়াতের অভাব নেই আল্লামা সাইদি সাহেবের ওই ঐতিহ্যটা ধরে রাখা দরকার এই তাফসির মাহফিল গুলোতে সর্বোচ্চ মাগরিক থেকে পর্যন্ত একজন তুলে তুলে নামাজ পড়ে প্রধান এসা দেবেন আপনারা নিয়েছিলেন এই কথা বলে কিন্তু কথা রাখেননি আমি কখন এসে বসে আছি আপনারা জানেন এই যে সময়টা নষ্ট করলেন আমি এই সময় পড়তে পারতাম না ডাক্তার আমারা বলেছে রাত দশটার পরে জেগে থাকবেন না তাহলে মাথার এই যে পাশে যে ড্যামেজ হয়ে গেছে ওটা আবার সমস্যা হয়ে দেখা দেবে কোষ্টিয়ার অনুষ্ঠানগুলো নিতে চায় না আরো এই কারণে গ্রামের ফকের ভিক্ষা পায় না বাংলায় কথা নেই আমি বাইরের জেলায় গেলে একটু দাপট দেখাতে পারি কিন্তু এখানে আসলে তো বিড়াল হয়ে যায় আপনারা যা বলেন তাই করা লাগে না আগামী থেকে এটা আর হবে না এই সিস্টেম পাল্টাতে হবে আমার অধ্যক্ষ সাহেব বলছিলেন আসার পরে যে সিস্টেমগুলো আসলে পাল্টানো দরকার কেন এত রাত করা লাগবে মানুষ তাহার পড়বে ফজরের নামাজ আছে সকালে কর্মজীবন আছে আর আমার কালকে দিনের বেলা চট্টগ্রাম রাতের বেলা নোয়াখালী আমি তো পাড়া দরকার আমার আগামী থেকে কুষ্টিয়া এটা রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশে যাচ্ছে যারা অনুষ্ঠান নেবেন হাতে পায়ে ধরে বলছি এশান নামাজ পড়ে আমার তুলে দেওয়া লাগবে সাইদি সাহেবের মতো যদি পারেন দরকার হয় পোস্টারে লিখে দেবেন মোটা করে আমির হামজার বয়ান আর রাত আটটায় আমি নয়টা সাড়ে নয়টায় মাহফিল শেষ করে দিতে চাই যদি পারেন নেবেন না হলে হাতে পায়ে ধরে বলছে দাওয়াত দিতে যাওয়ার দরকার নেই আমার দাওয়াতের অভাব নেই এই জন্য আশা করছি আমার কথাটা আপনারা ঠিক রাখবেন মহিলা প্যান্ডেলে মা বোনেরা সামনের দিকে একটু একটু চেপে চেপে বসেন একটু জায়গা করে দেন জান্নাতে আপনার জন্য আল্লাহ একটা জায়গা বরাদ্দ দিয়ে দেবেন ইনশাআল্লাহ আমরা কথা বলছিলাম মানুষের সম্মান বাড়ে প্রথম নাম্বারে ইমান দুই নাম্বারে এলেমের কারণে ইমান আমাদের কম বেশি অনেকেরই আছে না নেই বলেন বলেন কিন্তু ইমান আনতে হলে প্রথমে একটা কাজ করা লাগে ওইটা হয়তো অনেকের নেই ইমান আছে কিন্তু ইমান আনার আগে কি কাজ করা লাগবে কোরআনে কারিমে আল্লাহ সুরা বাকারা দুইশো সাতান্ন ছাপ্পান্ন নাম্বার আয়তে জানিয়েছেন ফামাইয়া ফরবে তবুদ বিল্লাহ

কিন্তু তগুৎ ছেড়ে না দিয়েছে ইমানের দাবি আমরা করি ঝড় উঠলে আগেই যায় ঝড় হয়তো হাসে কবর ইমান হাট থেকে আমার বাতি গেছে লিভে ইমান আমরা রকম না আমরা ইমান আনতে হলে আগে তগুদ ছেড়ে দেব। কথা বলেন ঠিক কিনা বাংলাদেশের দিকে তাকান যারা তগুদ ছেড়ে দিয়ে ইমানের দাবি করেছিল আপনি দেখেন শিবিরের সাবেক সভাপতি দেলাওয়ার হোসেন তার গরম করে তার লজ্জা স্থানে ঢুকিয়েছিল আমি নিজের সাক্ষী আমাকে ওই অফিসার বলছিল সঞ্জয় দত্ত আমারও উনি ছিল আমার বলছিল দেলাওয়ারকে করেছিলাম ওকে আমরা ফুটবলের মতো পিটিয়েছি সাতান্ন দিন রিমান্ডে ছিল এই বাংলাদেশের ইতিহাসে এই প্রথম পনেরোটা বছর যে ছিল অত্যাচার নির্যাতন গেল জালেনটা তারে এক সুল টলাতে পারে নাই এই কথা বলেন না কেন কারণ সে তাবুত ছেড়ে দিয়ে ঈমান এনেছে মানুষের মর্যাদা বাড়ে কি সে অনেকে জানে না অনেকে জোর করে সম্মান নিতে চায় কিন্তু জোর করে সম্মান পাওয়া যায় না বলেন বলেন এটা যে পাওয়া যায় না তার প্রমাণ আতা হানিফ জোর করে নিতে চেয়েছিল কোথায় পৌঁছিয়ে দিয়েছে আজ গত পরশু দিনের রিপোর্ট দেখেছেন তাম পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র প্রত্যেক রাষ্ট্রে রাষ্ট্রপ্রধান ছিল গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিয়েছে এটা মাইক্রোসফটের রিপোর্ট এই দুইশো সাতান্নটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান যারা সব চাইতে নিকৃষ্ট তালিকায় দশ জনের নাম এসেছে তার এক নম্বরে হাসিনা আমি শেখ বলি না। একবারে হাসিনা বললাম কারণ ঘৃণীত মানুষদের নাম অত সম্মানে নেওয়ার দরকার নেই তাহলে দরকার শেখ শব্দটা একটা সম্মানিত শব্দ মানে বুড়ো শেখ মানে কি বৃদ্ধ বুড়ো মুরব্বি আর একটা অর্থ আছে শেখ মানে সম্মানিত এই জন্য এই শব্দটা মনে হয় যেহেতু ঘৃণীত মানুষের তালিকা নিয়ে এক নাম্বারে ওনার নামে এই শব্দটা না দেওয়াই ভালো করলে দুই নম্বরে নাম এসেছে বাসার আল আসাদের তিন নম্বরে নাম এসেছে নেতানিয়াহু এরকম দশ জনের নাম দুনিয়ায় নিকৃষ্ট মানুষের তালিকায় তার ভেতরে প্রথম নম্বরে আমাদের আল্লাহর অলি সুতরাং জোর করে মানুষের কাছে সম্মান নেওয়ার চেষ্টা যারা করে তারা বোকা সম্মান মানুষ আপনাকে দেবে দুইটা কারণে কয়টা আল্লাহ রবুল্লা আলম জানিয়ে এখানে ডিস্টার্ব হয়ে যাচ্ছে কিছু দেওয়া লাগবে না ভাই বসন্ত যারা মাহফিল দেয় আসলে এরা না। বিভিন্ন আন্টি শান্তিতে সময় কাটায় আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিসা কয়েকদিন আগে একটা অনুষ্ঠানে আমি ছিলাম ওনার উনি যারা তাফসির করে বাংলাদেশে যারা মোফাসির যারা ওয়াজ করে এনাদের উদ্দেশ্যে দুইটা কথা জানিয়েছেন আপনারা যারা তাফসির মাহফিলে ওয়াজ মাহফিলে দিনের অনুষ্ঠানে কথা বলেন আন্টি শান্তি আগল পাগল উল্টা পাল্টা কিচ্ছু বলতে যাবেন না ক্লাসের আকারে কথা বলবেন সর্বোচ্চ এক ঘন্টা বলেন অসুবিধা নেই পঁয়তাল্লিশ মিনিট বলেন কোনো অসুবিধা নেই আরো কমিয়ে আপনি ঘন্টা বলেন পৃথিবীতে বিশ্বনবী মোহাম্মদ মতো এত দামি কথা কেউ কেউ বলতে পেরেছে পারবে তার জীবনের সর্বোচ্চ বক্তব্য ছিল সাতাশ মিনিট আরাফাতের ময়দানে বিদায় হজের ভাষণে সর্বোচ্চ সাতাশ মিনিট কথা বলেছিলেন এটা ঐতিহাসিক প্রেক্ষাপটে আমরা পেয়েছি তার মতো মানুষ যদি সাতাশ মিনিটে কি কথা বলেছিলেন আর চোদ্দশো বছর চলছে এখন পর্যন্ত দুনিয়ার মানুষ এই সাতাশ মিনিটের কেনারা করতে পারে না শেষই করতে পারে না এখান থেকে শিক্ষা নিয়ে আর আমরা এমন হজুর এমন বক্তা আড়াই তিন ঘন্টা শুধু চলে যায় জুলি খান আর ইউসুফ নবীর কাহিনী বলতে অথচ ওখান থেকে যে শিক্ষা দরকার সেটা কিন্তু আমরা বলিও না নিতেও চাই না

বিভিন্ন আলোচক বক্তার নাম নিয়ে আড়াই ঘন্টা তিন ঘন্টা আমরা থেকে শুরু করে চেষ্টা চালাই আমাদের সর্বোচ্চ মুরব্বী অভিভাবক ওনার কথাকে সামনে রেখে আমি যতটুকু বলি আল্লাহর প্রশংসা খুব বেশি হলো হাফ মিনিট রাসুলের প্রশংসা দশ পনেরো সেকেন্ড এরপরে আমরা মূল কথায় চলে যাই এদের আমার মনে হয় এইভাবে আসালি পাঁচালি দিয়ে সময় নষ্ট না করে আল্লামা সাইদি সাহেবের ওই ঐতিহ্যটা ধরে রাখা দরকার এই তাফসির মাহফিলগুলোতে সর্বোচ্চ মাগরিব থেকে এসা পর্যন্ত একজন তুলে দেবেন এশার নামাজ পড়েন প্রধান বক্তা তুলে দেবেন আপনারা তো নিয়েছিলেন এই কথা বলে কিন্তু কথা রাখেন না আমি কখন এসে বসে আছি আপনারা জানেন এই যে সময়টা নষ্ট করলেন আমি এই সময় পড়তে পারতাম না ডাক্তার আমার বলেছে রাত দশটার পরে জেগে থাকবেন না তাহলে মাথার এই যে পাশে যে ড্যামেজ হয়ে গেছে ওটা আবার সমস্যা হয়ে দেখা দেবে কুষ্টি আর অনুষ্ঠানগুলো নিতে চায় না আর ওই কারণে গ্রামের ফকের ভিক্ষা পায় না বাংলায় কথা নেই আমি বাইরের জেলায় গেলে একটু দাপট দেখাতে পারি কিন্তু এখানে আসলে তো বিড়াল হয়ে যায় আপনারা যা বলেন তাই করা লাগে না আগামী থেকে এটা আর হবে না এই সিস্টেম পাল্টাতে হবে আমার অধ্যক্ষ সাহেব বলছিলেন আসার পরে যে সিস্টেমগুলো আসলে পাল্টানো দরকার কেন এত রাত করা লাগবে মানুষ তাহার জুত পড়বে ফজরের নামাজ আছে সকালে কর্মজীবন আছে আর আমার কালকে দিনের বেলা চট্টগ্রাম রাতের বেলা নোয়াখালী আমি তো পাড়া দরকার আমার আগামী থেকে কোস্টিয়া এটা রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশে যাচ্ছে যারা অনুষ্ঠান নেবেন হাতে পায়ে ধরে বলছে এশান নামাজ পড়ে আমারে তুলে দেওয়া লাগবে সাইদি সাহেবের মতো যদি পারেন দরকার হয় পোস্টারে লিখে দেবেন মোটা করে আমির বয়ান রাত আটটায় আমি সাড়ে নয়টায় মাহফিল শেষ করে দিতে চাই যদি পারেন নেবেন না হলে হাতে পায়ে ধরে বলছে দাওয়াত দিতে যাওয়ার দরকার নেই আমার দাওয়াতের অভাব নেই এই জন্য আশা করছি আমার কথাটা আপনারা ঠিক রাখবেন মহিলা প্যান্ডেলে মা বোনেরা সামনের দিকে একটু একটু চেপে চেপে বসেন একটু জায়গা করে দেন জান্নাতে আপনার জন্য আল্লাহ একটা জায়গা বরাদ্দ দিয়ে দেবেন ইনশাআল্লাহ আমরা কথা বলছিলাম মানুষের সম্মান বাড়ে প্রথম নাম্বারে ইমান দুই নাম্বারে এলেমের কারণে ইমান আমাদের কম বেশি অনেকেরই আছে না নেই বলেন বলেন কিন্তু ইমান আনতে হলে প্রথমে একটা কাজ করা লাগে ওইটা হয়তো অনেকের নেই ইমান আছে

আল্লাহ তালা বলেন তগুদ ছেড়ে দিয়ে যদি ইমানের দাবি করতে পারে ও এমন একটা মজবুত রশি ধারণ করেছে যা জীবনেও ছিঁড়ে যাবে না কিন্তু ছেড়ে না দাবি আমরা করি ঝড় যায় ঝড় উঠেছে হয়তো চোর হাসে কবর কবরহাট থেকে আমার বাতি লিভে গেছি এইরকম ইমান আমরা আনবো না আমরা ইমান আনতে হলে আগে তগুদ ছেড়ে দেব। কথা বলেন ঠিক কিনা বাংলাদেশের দিকে তাকান যারা তগদ ছেড়ে দিয়ে ইমানের দাবি করেছিল আপনি দেখেন শিবিরের সাবেক সভাপতি দেলাওয়ার হোসেন তার গরম করে তার লজ্জা স্থানে ঢুকিয়েছিল আমি নিজের সাক্ষী আমাকে বলছিল সঞ্জয় দত্ত আমারও রিমান্ড উনি ছিল আমারে বলছিল দেলাওয়ারকে কে এই করেছিলাম ওকে আমরা ফুটবলের মতো পিটিয়েছি সাতান্ন দিন রিমান্ডে ছিল এই বাংলাদেশের ইতিহাসে এই প্রথম পনেরোটা বছর যে জুলুম মত্যাচার নির্যাতন গেল জালেনা তার এক চুল টলাতে পারে নাই কথা বলেন কেন কারণ সে তবু ছেড়ে দিয়ে ইমান